তো আজকে আমরা জেনে নেব যে নদী কাকে বলে, নদী কি, নদীর সংজ্ঞা দাও, নদী বলতে কি বোঝো বা নদী বলতে কি বোঝায়। তো এই প্রশ্ন উত্তরটা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো শব্দের অর্থ বা কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো তোমাদের প্রতিটা শব্দের অর্থ কিন্তু আমি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি বা প্রশ্নগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে একটা বিষয় নিয়ে কিন্তু চারটা প্রশ্ন, নদী কাকে বলে, নদী কি, নদীর সংজ্ঞা দাও, নদী বলতে কি বোঝায়। তো এই উত্তরটা আজকে তোমাদেরকে দেখাই দেওয়া হবে। তো তোমাদের যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তর লাগবে। তোমাদের যেটা লাগবে আমি কিন্তু ওইটাই দিয়ে দেওয়ার চেষ্টা করি। তোমরা যে কয়টা কমেন্ট বক্সে বলে গেছো ওই কয়টা দিয়ে দিচ্ছি, আবার যে কয়টা ইম্পর্টেন্ট ওইগুলো দিয়ে দিচ্ছি। তোমরা ইউটিউবে কিন্তু সার্চ করলে এই উত্তরগুলো অনেকগুলো পেয়ে যাচ্ছ আমার চ্যানেলে। তো আমি প্রতিটা প্রশ্নই দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে তোমাদের জন্য কাজ করতে পারবো। তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে হয়তো বা তোমাদের মাঝে হয়তো বা থাকা হবে না। তো তাই সকলে আমাকে সাপোর্ট করতে, আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। আর তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবে। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে আশি নাম্বার প্রশ্ন। তো এর আগে আমরা আরও তাহলে উনআশিটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে শুধু এই চারটা প্রশ্নের উত্তর জানবো। তো একটা বিষয় নিয়ে চারটা প্রশ্ন। তো উত্তরগুলো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো সব প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং এই প্রশ্নটা আমাদের পরীক্ষায় আসছিল। তো তারপর ভাবলাম যে এই প্রশ্নটা আমি ইউটিউবে সার্চ করে দেখি, তারপর দেখি যে এইরকমভাবে কোথাও দেওয়া নাই। তো তার জন্য বললাম যে তোমাদের জন্য এই ভিডিওটা বা এই প্রশ্ন উত্তরটা তোমাদের মাঝে দিয়ে দিই। তো তার জন্য কিন্তু উত্তরগুলো দিয়ে দেওয়া। এটা কিন্তু কেউ কমেন্ট করছিল না যে আমাকে নদী কাকে বলে বা নদী কি, নদীর সংজ্ঞা, নদীর বলতে কি বোঝায়, এই উত্তর দিতে আমাকে কেউ বলে নাই। তবে তোমাদের যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তর, নদী সাধারণত মিষ্টি জলের একটি প্রাকৃতিক জলধারা যা ঝর্ণাধারা, স্রোতধারা, প্রাকৃতিক পরিবর্তনের মাধ্যমে সৃষ্ট বা প্রবাহিত হওয়াকে নদী বলে। তো আশা করি বুঝতে পারছো। তো নদী কি, নদী কাকে বলে, নদীর সংজ্ঞা, নদী বলতে কি বোঝায়, নদীর পরিচয়। তো এই একটাই উত্তর। তো নদী সাধারণত মিষ্টি জলের একটি প্রাকৃতিক জলধারা যা ঝর্ণাধারা, স্রোতধারা, প্রাকৃতিক পরিবর্তনের মাধ্যমে সৃষ্ট বা প্রবাহিত হওয়াকে নদী বলে। তো এটাই ছিল নদী কি, নদী কাকে বলে, নদীর সংজ্ঞা, নদীর পরিচয়, নদীর একটা উত্তর। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তর লাগবে। তোমাদের যেটা লাগবে আমি ওইটাই দিয়ে দেবো। তাই তোমরা যেটা লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, তাহলে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা প্রত্যাশা করে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।